প্রিয় দর্শক, একজন স্ত্রী তার স্বামীকে নিজের কি"ডনি দিয়ে বাঁচিয়েছে, তারপরও সেই স্বামীকে আটকিয়ে রাখতে পারেনি। এই সেই স্বামী যে তার স্ত্রী তাকে কি"ডনি দিয়ে বাঁচিয়েছে, কিন্তু তার যে স্ত্রী কি"ডনি দিয়ে বাঁচিয়েছে সে সোশ্যাল মিডিয়াতে তারপরে মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করে বলতেছে যে আমি কি"ডনি দিয়েও আমার স্বামীকে আটকিয়ে রাখতে পারিনি। এ কেমন স্বামী? যারা আপনারা দেশবাসী শুনেছেন আপনারাও অবাক হয়েছেন যে আসলে এটা কি সম্ভব? যে স্ত্রী এত ভালোবাসে, যে স্ত্রী নিজের কি"ডনি দান করতে পারে স্বামীর জন্য, সেই স্বামী কিভাবে তাকে রেখে পরকীয়া করতে পারে? আজকে সম্পূর্ণ বিষয় নিয়ে এই যে তাকে পেয়েছি, তার সাথে কথা বলবো আসলে সত্য কথা কোনটা, আসলেই সে কেন পরকীয়া করলো, এমন একটি ভালো একটি স্ত্রীকে এতটা কেন কষ্ট দিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু এদিকে তাকাবেন। দেশবাসী আপনার জন্য অনেক অপেক্ষা করেছে।
জি
আপনার স্ত্রী দাবি করেছে যে আপনি পরকীয়া করছেন, যে স্ত্রী আপনাকে কি"ডনি দিয়ে বাঁচিয়েছে, এটা কেন করলেন একটু বলেন তো?
জি আমি পরকীয়া, আমি আমার দ্বারা সম্ভব না পরকীয়া করা, কারণ আমি অসুস্থ, আমি কি"ডনি পেশেন্ট, আমার দ্বারা এগুলো সম্ভব না। যেহেতু আমি পাওয়ারফুল ওষুধ খাই, আমার শরীর দেখেন এখনও কাঁপছে, আমি অসুস্থ, আমার দ্বারাই আমার ওয়াইফকে আমি ঠিকমতো সন্তুষ্ট রাখতে পারি না। আমার স্ত্রী একটা না কয়েকটাই পরকীয়া করছে, তবে লাস্টেরটা আমি বলতে যেটা হাতে নাতে যা যখন ধরেছি তাকে আমি আমার বাসায়, এটা আমি বলতে চাই, যদি আপনারা শুনতে চান।
মানে আপনি বলতেছেন আপনার ওয়াইফ পরকীয়া করছে, তাহলে আপনার ওয়াইফ কেন মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করতেছে এবং বলতেছে যে আপনি পরকীয়া করতেছেন, তাকে ভরণ পোষণ দেন না?
হ্যাঁ, এটাই কথা হচ্ছে। তাকে আমি হাতে নাতে পরকীয়া ধরা পড়ছে আর কি। আমার আমার বাসায় ভাড়া থাকে, নাম রাজীব, রিজভী গার্মেন্টসে চাকরি করে, আমার বাড়ির সাথে যে গার্মেন্টস, সেই বাড়িতে আমার বাড়িতেই থাকতো তিন বছর ধরে। তার সাথে ঘনিষ্ঠ পরকীয়া, মানে সম্পূর্ণ আপনাকে বলছি না, ডিটেলস বলছি না যে ও কতই ঘনিষ্ঠ, এমন চিৎকার দিয়ে সে কান্দে তার জন্যে, তো এখনও সে কান্দে তার জন্যে। তো এটা ধরা পড়ার জন্যেই তো আমার শাস্তি, শাস্তি কি আমাকে জেলে দিছে। আমি অসুস্থ একজন কি"ডনি রুগী, যে মানে দশ মিনিট এদিক ওদিক করে ওষুধ খাওয়া যায় না, অথচ ওষুধ না নি না দিয়ে আমাকে চল্লিশ দিন জেল খাটিয়েছে। যদি আমি, আমার মাত্র চার পাঁচটা ওষুধ ছিল, যদি আমি আর চার পাঁচ দিন বা আর এক সপ্তাহ যদি আমি ওষুধ না খেতাম, তাহলে আমার কি"ডনি অনেক উপরে উঠে যেত এবং আমি পড়ে যেতাম ওখানে।
একটু থামাবো আপনাকে, যে আপনি বলতেছেন যে আপনি তাকে হাতে নাতে ধরার পর সে আপনাকে জেল খাটিয়েছে, আসলে এই হাতে নাতে ধরার পর আপনার নামে কি মামলা দিয়েছিল যে আপনাকে পুলিশ ধরে নিয়ে গেল?
জি জি। প্রথমে দিছে যৌতুক মামলা, মানে তার কাছে আমি যৌতুক চাইছি। আমার বাড়ি থেকে আমি পঁয়ষট্টি হাজার টাকা করে ভাড়া পাই, অথচ আমি আজকে তিন মাস ধরে একটা টাকাও পাই না, সে নিয়ে যায়। আপনাদের মিডিয়াতে শুনছি তাকে আমি বের করে দিছি। যাই হোক, আমি জেলের থেকে ওকে বের করে দিছি। তারপরে মেডিকেলে, জেল থেকে চল্লিশ দিন ছাড়া, চল্লিশ দিন থাকার পরে বের হওয়ার পরে দুই দিন পরে আমি মেডিকেলে বত্রিশ দিন ছিলাম। তো মেডিকেল থেকে আর জেলের থেকে হয়তো তাকে বের করে দিছি, না হলে তো এটা সত্যি হওয়ার কথা না। কিন্তু আবার দেখি ভাড়া এই পর্যন্ত তিন মাসে সে নিয়ে গেল।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা, আমাকে একটা টাকাও দেয় নাই ওষুধের জন্যে। তো এইগুলা সবগুলা বিবেচনা করবেন যে আমি কি করে জেলের থেকে তাকে আমি বের করে দিলাম এসব কথা। আর জি
আচ্ছা আচ্ছা, জেল থেকে বের হয়ে বের করে দিয়েছেন মানে কি?
মানে ও আপনাদের অনেক মিডিয়াতে বলছে আমি মেরে আমার বাড়ির থেকে বের করে দিছি।
আচ্ছা, আপনার বাড়ি থেকে বের করে দিয়েছেন।
হ্যাঁ,
তো এই যে আপনি যে আপনাকে যে কিডনি দিছে, এটা আসলে কত বছর আগের কথা?
এটা সাড়ে পাঁচ থেকে ছয় বছরের ভিতরে হবে।
এর মধ্যে কি আপনি কখনো পরকীয়া পেয়েছেন, নাকি আসলে আপনি কিডনি রোগী হওয়ার পরে আপনার ওয়াইফ পরকীয়া করছে?
না, কিডনি রোগী আমি অনেকদিন আগে ছিলাম, তো অপারেশন হয়েছে আমার সাড়ে পাঁচ থেকে ছয় বছর পরে। তার দুই বছর পর থেকে সে পরকীয়া শুরু করে। দুই বছর পর থেকে সে টিকটকে যখন নামে, তারপরে থেকে তার পরকীয়াটা বেড়ে যায়। বেড়ে গিয়ে লাস্টে ওইগুলার কথা বলতেছি না, আর যেগুলা করছে ওইগুলার কথা বলতেছি না, লাস্টে যেটা আমি হাতে নাতে ধরছি সেটার কথাই বলতেছি। আমার বাসার ভাড়াটিয়া রাজীব, তার সাথে একবারে ঘনিষ্ঠ, খুবই ঘনিষ্ঠ, যেটা নাকি আমি হাতে নাতে তিনতলা জায়গায় ধরছি রাত দশটার সময়। তো এটা আমি একা দেখি নাই, যখন ধরে নিয়ে আসছি তখন দুইটা থাপড়ও দিছি, তখন মানুষ শব্দ শুনে তিনতলার সবাই বের হয়েছে, তারাও দেখছে যে তাকে ওই রুম থেকে বের করতেছি। আর ওইখানে আরও মানুষ দেখছে যে যখন নাকি আমি জানতাম না, এই ধরা পড়ার আগেও তারা কয়েকজন দেখতো যে তার রুমে ঢুকতো, তাদেরকে
মানে বাইরের ছেলেদের আসা যাওয়া থাকতো,
না না বাইরে আসা যাওয়া ছিল না, ওই ছেলের রুমে এসে এসে ঢুকতো, থাকতো দরজা বন্ধ করে।
তখন আপনি থাকতেন কোথায়?
আমি তখন ওই যে তিনটার থেকে একটা কাজ করতাম রাত দশটা পর্যন্ত। তো তখন আর কি এটা বেশি করতো। সে মেয়েটা পরের দিন বললো, কারণ মেয়েটা ও মনে করছে, আমার ওয়াইফ মনে করছে ওই মেয়েটা আমাকে সব বলে দিছে, মেয়েটা তো দেখতো যে ওই রুমে ঢুকতো। ওই মেয়েটাকে আর একটা ছেলেটাকে পরের দিন সাথে সাথে আমার বাড়ি থেকে বের করে দিছে।
আপনাকে বের করে দিছে?
না, তাদেরকে যারা দেখতো আর কি।
তো এই যে আপনি যে বিষয়টা আপনাদের মাঝে মাঝে হয়েছে, তো আপনি কখন বুঝতে পারলেন যে আপনার ওয়াইফ এই পরকীয়ায় বেশি আসক্ত, মানে এই আপনি অসুস্থ হওয়ার পর?
এই যে এই যে দুই বছর পর থেকে অপারেশন।
আচ্ছা, কি?